দীর্ঘদিন যাবৎ ফিলিস্তিনের উপর ইসরায়েলের বর্বর হামলার প্রতিবাদে জাতীয়তাবাদী বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের পক্ষ থেকে সংহতি র্যালি পল্টন হতে বাংলা মোটর পর্যন্ত প্রতিবাদী র্যালি শেষ করেন।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার, দুনিয়ার মজলুম এক হও, এক হও।
ফ্যাসিস্টবাদী ইহুদি
জার্মানিতে লাখে লাখে মারা গেছে, ইউরোপে হলোকাস্টের শিকার হয়েছে, তারা তাদের নিজেদের কষ্টের কথা ভুলে গেছে,
যাদের কোনো জন্ম ঠিক নাই, তারা আজকে যেইভাবে মুসলমান ফিলিস্তিনের ওপর বর্বর গণহত্যা, বিনা বিচারে বোমা হামলা, আজকে আমরা বিএনপি থেকে তীব্র প্রতিবাদ জানাইতেছি অতি সত্বর এই গণহত্যা বন্ধ করার জন্য এবং ইসরায়েলের পণ্য বর্জন করার জন্য আহ্বান জানাইতেছি এবং সমস্ত মুসলিম জাহানকে এই ইসরায়েলের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য অনুরোধ জানাইতেছি।
বরঞ্চ প্রতিহিংসা পরায়ণ হয়ে তারা প্যালেস্টাইনের মূল মানে সংখ্যাগরিষ্ঠ মানুষ ফিলিস্তিনিদের বিরুদ্ধে বর্বর হত্যাকাণ্ড চালিয়ে যাচ্ছে। চারদিক থেকে ঘিরে অবরুদ্ধ খাঁচার মতো যখন তখন সেখানে আক্রমণ করে সেখান থেকে জনগণের নিরাপত্তার মধ্যে
গাজায় যেই ধ্বংসলীলা চালিয়ে মাটির সাথে মুসলমানদের মিশিয়ে দিয়েছে, ইসরায়েলের বর্বরোচিত হামলার প্রতিবাদে আজকে ঢাকা মহানগর বিএনপির উত্তর এবং দক্ষিণের আজকে প্রতিবাদ র্যালি। এই র্যালিতে আমরা একটি কথা আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই, ওই জার্মানির যে হিটলার ষাট লক্ষ ইহুদিদেরকে মেরে দুই লক্ষ ইহুদি রেখেছিলেন এবং বলেছিলেন পৃথিবীর মানুষ এই দুই লক্ষ ইহুদির অত্যাচার দেখে বুঝবে যে কেন আমি ষাট লক্ষ ইহুদি হত্যা করেছিলাম। আজকে আমরা হারে হারে টের পাচ্ছি ওই দুই লক্ষ ইহুদি সারা পৃথিবীর মধ্যে আজকে এক কোটিতে পরিণত হয়েছে। আর এই এত শত শত কোটি মুসলমানের ভিতরে আজকে এই মাত্র অল্প সংখ্যক ইহুদিরা যেইভাবে মুসলমানদের উপরে মুসলমানদের একটি স্বাধীন ভূমিকে ধূলিসাৎ করে দিয়েছে, তারই প্রতিবাদে বাংলার জনগণ চায় যে এই দেশে ইহুদিদের কোনো পণ্য থাকবে না। এবং আজকে এই র্যালির মাধ্যমে এই বার্তা দিতে চাই আমরা, বাংলার মাটিতে ইহুদিদের কোনো পণ্য চলবে না। যেমনই আমরা ইন্ডিয়ান পণ্য বর্জন করেছি, ইন্ডিয়ার চিকিৎসা বর্জন করেছি, ইন্ডিয়ায় মার্কেট করা বর্জন করেছি, তেমনই ভাবে আমরা আমরা আজকে র্যালির মাধ্যমে জানিয়ে দিতে চাই আমরা ইহুদিদের সাথে নাই, বাংলার মানুষ ইহুদিদের সাথে কোনো রকমের সম্পর্ক রাখবে না এবং অতীত ছিল না, ভবিষ্যৎ থাকবে না। ওই ফ্যাসিস্ট হাসিনার সাথে ইহুদিদের সম্পর্ক ছিল, মুসাবের সম্পর্ক ছিল, কিন্তু আমরা আগামীতে ইহুদিদের কোনো কোনো ব্যবসা কোনো রকমেরই আমরা এই দেশে বরদাস্ত করবো না।
ইহুদি বর্বরোচিত যে হামলা মুসলমানদের উপরে, ফিলিস্তিনি মুসলমানদের উপরে শিশু সহ বৃদ্ধ সহ যেভাবে তারা হত্যা করেছে, এই হত্যার প্রতিবাদে আজকের এই র্যালি সারা বিশ্বের মুসলমানকে আহ্বান জানাবো এই ইহুদিদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করার জন্য এবং এই ইহুদিবাদদের যেন শেষ করে দেওয়া হয়। সারা বিশ্বে মুসলমানদের পিছে লেগেছে ইহুদিরা। ইতিমধ্যেই আমাদের একটি চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে এবং ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক জনাব আমিনুল হকের নেতৃত্বে আমরা গত সাত তারিখ একটি পূর্ণমিলনী অনুষ্ঠানে সেখানে আমাদের আহ্বায়ক এই ইহুদিদের পণ্যকে ব্যবহার করার জন্য নিষেধ করেছেন এবং আমাদের হাতে যাদের কাছে পেপসি এবং অন্যান্য ইসরায়েলি যে পণ্য ছিল সেগুলা আমরা ফেলে দিয়েছি। আমরা যারা বাংলাদেশের মুসলমান একতাবদ্ধ হয়ে এই ইহুদিদের বিরুদ্ধে আমাদের আন্দোলন সংগ্রাম চলবে এবং ইসরায়েলি পণ্য আমরা কখনো ব্যবহার করব না ইনশাল্লাহ। জাতীয়তাবাদী দল মুসলমানের পক্ষে অতীত ছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে ওআইসি গঠন হয়েছিল, মুসলিমদেরকে ঐক্যবদ্ধ করেছিল। আমরাও চাই আগামীতে জনাব তারেক রহমানের নেতৃত্বে সারা বিশ্বের মুসলমান এক হয়ে এই ইহুদিদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করবে এবং মুসলমানদের ইনশাল্লাহ বিজয় হবে, বিজয় হবে।
দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই জানেন যে ইসরায়েলি যে বর্বর হামলা আসলে ফিলিস্তিনের উপরে, এই হামলার প্রতিবাদেই কিন্তু আজকে মূলত দেখতে পাচ্ছেন যে আমার পিছনে আজকে অনেক বড় একটি র্যালির মাধ্যমে কিন্তু প্রতিবাদ জানাচ্ছে জাতীয়তাবাদী বিএনপি। বিএনপির কিন্তু এই প্রতিবাদ মিছিলের মাধ্যমেই আজকে সমস্ত মুসলিম কিন্তু ঐক্যবদ্ধ হয়েছে। যতটুকু জাতি যত বাংলাদেশের মুসলিম জনতাই কিন্তু আজকে এই প্রতিবাদ র্যালির মাধ্যমেই কিন্তু অবস্থান নিয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের এই বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির কিন্তু পক্ষ থেকে এই র্যালিটি আজকে সম্পূর্ণ হয়েছে। এই র্যালিটি আজকে র্যালিটি মূলত।